আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আমি তাসফি, আমি চলে আসলাম আবারও হাজারের নিচে থেকে লাইভে। দেখেন আজকে কি নিয়ে আসছি। আজকে কিন্তু আমি লন নিয়ে আসছি। যারা এতদিন হচ্ছে এগুলো চাচ্ছিলেন, ঠিক আছে, জমজম সুইস লন যারা হচ্ছে চাচ্ছিলেন তাদের জন্য একদমই হাজারের নিচে থেকে হচ্ছে আমি থ্রি পিস নিয়ে আসছি। জাস্ট ঝটপট করে সবাই একটু জয়েন হয়ে নেক। অ্যান্ড সবার আগে আমাকে একটু সবাই কানিয়ে জানাবেন আমার লাইটের সাউন্ডে সবকিছু ওকে কিনা। জাস্ট ছটপট করে হচ্ছে আপনারা জয়েন হয়ে নেন। আমি আজকে প্রপারলি সবকিছু দেখাতে পারবো কি না জানি না, যেহেতু আমি শোরুমে একা, আমি মানে একদম সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে হচ্ছে একদম প্রপারলি দেখানোর। অ্যান্ড হচ্ছে মানে একটু ইয়ে নিয়ে হচ্ছে একটু প্রিপারেশন নিয়ে আসা উচিত ছিল, বাট নেক্সট টাইম থেকে আসবো ইনশাল্লাহ। শোরুমে যখন দুইজন হয়ে যাবে তখন একটু হচ্ছে প্রপারলি সবকিছু দেখাতে পারবো আপনাদেরকে। জাস্ট আজকের দিনটা একটু সবাই কষ্ট করেন, অ্যান্ড নেক্সট লাইভ থেকে হচ্ছে আপনারা এরকম এলোমেলো দেখবেন না ইনশাল্লাহ। সো যেহেতু আমি শোরুমে একা, এই জন্য আর কি আপনাদেরকে একটু বলে দিই, আসলে ভুল তো হইতেই পারে। সো যাই হোক, সবাই ছটপট করে জয়েন হয়ে নেক। এগুলা কিন্তু একদমই হাজারের নিচে, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে। আপনারা জাস্ট ছটপট করে হচ্ছে জয়েন হয়ে নেক। আমি ডিটেলসে বলে দিয়েছি। আচ্ছা, কথা না বেরিয়ে অলমোস্ট হচ্ছে আমি ডিটেলস বলে দিই। এটার হচ্ছে ফুল লুক এরকম আসবে, মানে এত বেশি সুন্দর সুন্দর কালার আজকে থ্রি পিস দেখাবো, জাস্ট মানে কল্পনারও বাইরে। যাই হোক, এখানে হচ্ছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ও পাই কি ঢুকছে। আচ্ছা যাই হোক, এই হচ্ছে ড্রেসটার ফুল লুক, ঠিক আছে। জাস্ট দেখেন কত বেশি সুন্দর, যেহেতু একদম প্রিন্টের মধ্যে, ঠিক আছে, কত বেশি সুন্দর। আচ্ছা, সবার আগে ডিটেলস বলার আগে হচ্ছে আমি আপনাদের একটু দেখিয়ে দিই, কারণ এই হচ্ছে ড্রেসটার গলার যে ডিজাইনটা থাকে, এই হচ্ছে ডিজাইন। আপনারা নিজেদের মতো করে ডিজাইন করে হচ্ছে আপনারা মেক করতে পারবেন, যেহেতু আনস্টিচ মানে আর এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রিন্টের আসছে, মানে জাস্ট অ্যামেজিং। অ্যান্ড এই হচ্ছে এটার বুকের কাজটা, অ্যান্ড মাঝখানের পোর্শনটা কিন্তু এরকম থাকবে, দুই সাইডে খুব সুন্দর করে, এই যে দেখতে পারতেছেন দুই সাইডে খুব সুন্দর করেছে প্রিন্ট করে দেওয়া আছে, খুব সুন্দর করে ফুল করে। আর মাঝখানের পোর্শনটা একটু ডিফারেন্ট। আর নিচের পার্টটা তো আপনারা দেখতে পারতেছেন, এই হচ্ছে নিচের পার্টটা খুবই বেশি সুন্দর, বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। অ্যান্ড এটার হচ্ছে ওড়নাটাও এই প্রিন্টারই হবে, সেম প্রিন্টের।
অ্যান্ড এই যে বলছিলাম না যে আপনাদের হয়তো বা প্রপারলি কোনো কিছু দেখাতে পারবো কিনা, একা থাকলেই এই একটা অসুবিধা। আমি এটার ওড়নাটা একটু পর দেখাচ্ছি, তার আগে হচ্ছে আমি এই ড্রেসটা ফুল দেখিয়ে দিলাম। এই হচ্ছে ড্রেসটা দেখেন জাস্ট এত বেশি সুন্দর। অ্যান্ড এই হচ্ছে এটার সালোয়ারটা, এটার সালোয়ারটা কিন্তু এক কালারের মধ্যেই থাকবে। অ্যান্ড আমি এটা যদি মানে আরেকজন থাকতো আমি এটা ব্যাক পার্টটাও দেখিয়ে দিতাম। এটা কিন্তু হাতাও আছে, এটা কিন্তু হাতা ফুল স্লিপের হবে, ঠিক আছে। এই হচ্ছে এটার হাতা। এই জন্যই আপনাদের ফার্স্টে বলে নিছি যে আমার একটু প্রবলেম হইতে পারে। এটা কিন্তু হাতা ফুল স্লিপের হবে, ঠিক আছে। এই যে হাতার পার্টটা, এই হচ্ছে হাতার পার্টটা। সো আরেকজন যদি থাকতো আমি হচ্ছে এটা ব্যাক পার্টটাও দেখিয়ে দিতাম। অ্যান্ড ওড়নায় আমরা চলে আসি। জাস্ট সবকিছু একটু এলোমেলো, একটু অ্যাডজাস্ট করতে হবে, অ্যাডজাস্ট করে নিতে হবে আপনাদের। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা, ঠিক আছে। এক সাইডে এই ডিজাইনটা পড়বে। এটা কিন্তু খুবই সফট একটা ম্যাটেরিয়ালস। আমি ম্যাটেরিয়ালস কি বলে দিচ্ছি, তার আগে হচ্ছে আপনারা ডিজাইনটা দেখে নেন প্রপারলি। এই হচ্ছে, এটা হচ্ছে আরেক সাইডে পড়বে, ঠিক আছে। এই ডিজাইনটা আরেক এক সাইডে পড়বে, এই ডিজাইনটা আরেক সাইডে পড়বে। মানে আপনারা যদি একটু সমান করেন তাহলে দেখা যাবে যে মানে এক সাইডে ওই ডিজাইন, এক সাইডে এই ডিজাইন। এই যে আমি একটু এক হাতে যেহেতু দেখানোর চেষ্টা করি, এই পাশটা হচ্ছে এই ডিজাইন আর ওই পাশটা হচ্ছে ফুলের ডিজাইন, ঠিক আছে। অলমোস্ট হচ্ছে এটার ওড়নাটা দেখিয়ে দেওয়া শেষ। বলো। হ্যাঁ, কত? 75। দুইটা ছিল? কয়টা? কয়টার বিল? কয়টার বিল? কয়টার বিল? বিল কয়টার? দুইটার? তিনটার? ওকে, আচ্ছা যাই হোক, আমার একটু একজন লোক আসছিল অ্যান্ড আমি প্রপারলি হচ্ছে সবকিছু দেখে দিয়েছি, ওনাটাও একটু দেখানোর ট্রাই করছি, জানি না কতটুকু পারছি, যতটুকু পারি এটা আপনারা শুক্রিয়া করেন বা, কারণ এক হাতে আমার ফোন আর এক হাতে হচ্ছে আমি মানে আপনাদের প্রোডাক্ট দেখাচ্ছি। সো এনিওয়েজ, এটার ম্যাটেরিয়ালস এখন আমি হচ্ছে বলে দেই। এটার ম্যাটেরিয়ালস কটনের মধ্যে, ঠিক আছে। অ্যান্ড এটা হচ্ছে এ গ্রেডের জমজম সুইস লন, যেটাকে আপনারা বলেন, এই নামে হচ্ছে বললেই আপনারা চিনবেন। এই কাপড় যারা ইউজ করেন তারাও হচ্ছে চিনেন। এটা কিন্তু হচ্ছে মানে খুবই কমফোর্টেবল, আর কাপড়টা এত বেশি সফট, মানে এত প্রিমিয়াম, এটা কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। সো সবাই খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ঝটপট করে যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমি আমাদের শপের ঠিকানা একটু বলে দিচ্ছি, শপ নং 1027, first floor, Simanta Sambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো যার যেটা ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নক করতে একদমই ভুলবেন না। এখন হচ্ছে আমি এটা প্রপারলি অনেক কিছু দেখিয়ে দিচ্ছি অ্যান্ড এটার ডিটেলসটা আমি একটু বলে দেই। এটার ডিটেলস হচ্ছে লম্বায় এটার লেন্থ থাকবে হচ্ছে 48 পর্যন্ত, ঠিক আছে? আর এই যে বহরটা যেটা দেখতে পারতেছেন আপনারা, এই বহরটা কিন্তু 80+ থাকবে। নর্মালি কিন্তু এত ওয়েট বেশি কারোরই থাকে না। সো এটা হচ্ছে অনেক ওয়েট বেশি, মানে যে কোনো মানুষ এটা নিয়ে মেক করতে পারবেন। অ্যান্ড হাতাটা কিন্তু আপনারা ফুল স্লিপের হবে, ঠিক আছে? আর সালোয়ারটা কিন্তু 2.5 গজ থাকতেছে, ওড়নাটাও কিন্তু 5 হাত 2.5 হাত বহরে 90 ইঞ্চি থাকতেছে, ঠিক আছে? একদমই নামাজি ওড়না। সো এত প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? এত প্রিমিয়াম কোয়ালিটি আপনারা নিতে একদমই ভুলবেন না। জাস্ট ছটপট করে হচ্ছে নক করে ফেলবেন, কারণ এগুলো বেশিক্ষণ নাও থাকতে পারে। সো আমি নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এই হচ্ছে আমার নেক্সট কালেকশন। এটার কালারটা জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, এত বেশি সুন্দর। লাইভে কালারটা কেন জানি একটু মানে ইয়েলো টাইপের আসতেছে, বাট কালারটা অনেক বেশি সুন্দর। এটার এই যে ফুল লুক, এটার ওড়নাটা আমি সাইডে রাখছি, ওই এক হাত দিয়ে আর কি আপনাদের যতটুকু দেখাইতে পারি। আচ্ছা, এই হচ্ছে এটা ফুল লুকস। এখন আমি হচ্ছে একটু সামনে যাই। এই হচ্ছে এটা গলার কাজ, ঠিক আছে? আপনার নিজেদের মতো করে হচ্ছে মেক করে নিতে পারবেন। অ্যান্ড এটার তো হচ্ছে বডির কাজটা এই যে আমি আপনাদের দেখালাম। আর নিচের পার্টটা অনেক বেশি সুন্দর। এই হচ্ছে নিচের পার্টটা, ঠিক আছে? এই যে এক্স্যাক্টলি এই কালারটা, যে কালারটা আপনারা এখন দেখতেছেন। অ্যান্ড এটার সালোয়ারটা কিন্তু এক কালারের মধ্যে থাকবে। খুলে গেছে, আচ্ছা যাই হোক, এটার সালোয়ারটা কিন্তু এক কালারের মধ্যে থাকবে। অ্যান্ড এই হচ্ছে ড্রেসটার ফুল লুক। এটার হাতাটাও হচ্ছে এই যে এটার হাতাটা হচ্ছে এরকম, মানে আমার কি বাজে অবস্থা আল্লাহ। এটার হাতাটা এরকম আসবে, ঠিক আছে? অনেক সুন্দর এটা। আমি যদিও দেখাইতে পারতেছি না যতটুকু দেখাইলাম, এটাই আমার কাছে অনেক বেশি প্যারাদায়ক হয়ে যাইতেছে। আচ্ছা, এবার হচ্ছে আমরা ওড়নাতে চলে আসি। ওড়নাতে একটু দেখানোর ট্রাই করব আপনাদেরকে। ওড়নাটাও কিন্তু ভালো লং আছে, ঠিক আছে? এই হচ্ছে ওড়নার কাজ। এটার ভিতরে কিন্তু পুরোটাই এরকম ডিজিটাল 3D print করা থাকবে, ঠিক আছে? পুরোটাই। এই হচ্ছে এই পাশ, ঠিক আছে? সো ওড়নাটা দেখে দিলাম, খুবই সফট, খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি। সো এই হচ্ছে ওড়নার কালারটা। এখন আমি ডিটেলসে চলে আসি বরাবরের মতো সেম, এটাও কিন্তু 1000-এর নিচে আপনারা পেয়ে যাবেন, এত প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু এ গ্রেডের জমজম সুইস লন, ঠিক আছে? একদমই হচ্ছে যে কেউ এটা নিতে পারবেন, জাস্ট নিজেদের মতো করে ইচ্ছা মতো মেক করতে পারবেন, যেরকম ডিজাইন আপনারা দিতে চান। এটা কিন্তু কেউ চাইলে ফুল স্লিপও দিতে পারেন। স্লিপটা কিন্তু অনেক বড়, আমি দেখাইতে পারলাম না যদিও। যাই হোক, এটার হচ্ছে লেন্থটা হচ্ছে আমাদের কালার কিন্তু 100% গ্যারান্টি পাবেন। এটার লেন্থ হচ্ছে 48 অ্যান্ড বহর কিন্তু হচ্ছে 80 প্লাস। এত এত যদিও আপনাদের লাগবে না, বাট আমরা একটু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আনছি, যেহেতু হচ্ছে আমাদের আপুরা পরে নিয়ে কমফোর্টেবল ফিল করে। অ্যান্ড ওড়নাটা কিন্তু ওড়নাটা কিন্তু 90 ইঞ্চির আছে, লম্বায় 90 ইঞ্চির আছে, আর হচ্ছে বহর 2.5 হাত আছে, ঠিক আছে। আর সালোয়ারটা কিন্তু 2.5 গজের আছে অলমোস্ট হচ্ছে, মানে আপনারা নিয়ে যাতে একটু কমফোর্টেবল ফিল করেন এই জন্যই এত প্রিমিয়াম কোয়ালিটির রাখা। সো এটার কিন্তু কালার, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কালার কিন্তু 100% গ্যারান্টি আপনারা পাচ্ছেন। সো যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা একটু বলে দিচ্ছি, শপ নং 1027, first floor, Simanta Sambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো যার যেটা লাগবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নক করতে একদমই ভুলবেন না। সো আমি নেক্সট কালেকশনে চলে যাব। এই হচ্ছে আমার নেক্সট কালেকশন। এটার কালারটাও অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, ঠিক আছে। অ্যান্ড এই হচ্ছে ড্রেসটার ফুল লুক। দেখেন দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে পার করে দেওয়া আছে। এছাড়াও কিন্তু গলার কাজটা এই পাড়ের সাথে একদমই ম্যাচিং, ঠিক আছে। অ্যান্ড এই হচ্ছে ড্রেসটার নিচে পাড়টা দেখেন একটু বেগুনি, একটু হচ্ছে মানে অনেক কালার শেড করা, ঠিক আছে। এই জিনিসগুলো আমার কাছে অনেক ভালো লাগে। অ্যান্ড সালোয়ারটা কিন্তু এক কালারের হবে, সালোয়ারটা কিন্তু এক কালারের হবে। এটার হাতাও হচ্ছে অনেক বড়, ঠিক আছে। এটার হাতাটা এরকম প্রিন্টের থাকবে, মানে সেম প্রিন্টেরই আর কি, এই যে এরকম থাকবে। এটার হাতাটা কিন্তু অনেক বড়। আমি যদিও প্রপারলি সবকিছু দেখাইতে পারলাম না, ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি একটু পরে। তার আগে আমি ড্রেসটার ডিটেলসে চলে আসি। আচ্ছা, ওড়নাটা আগে দেখাই, তারপর ড্রেসের ডিটেলসটা বলি। মানে দেখেন কত দিকে যাব, কত দিকে যাব বলেন। এই হচ্ছে ওই ড্রেসটার ওড়নাটা, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর করে পার করে দেওয়া আছে। অ্যান্ড ভিতরে পাড়টা হচ্ছে এরকম হবে, মাঝখানে এক কাজ, মানে দুই সাইডে দুই ধরনের কাজ। I mean হচ্ছে এই পার, এটা কিন্তু পার, অ্যান্ড মাঝখানে এই পোর্শনটা আসবে, অ্যান্ড এটাও কিন্তু পার। অলমোস্ট আপনারা ওড়নাটা কিন্তু 90 ইঞ্চের পাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা ওকে, ম্যাটেরিয়ালস কিন্তু এ গ্রেডের জমজম সুইস লন, একদমই মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি যেটা থাকে, তাও আপনারা হচ্ছে আপনাদের জন্য আমি হাজারের নিচে থেকে হচ্ছে চলে আসছি, একদম রিজনেবল প্রাইসে পাবেন, ঠিক আছে। একদমই রিজনেবল প্রাইসে। আমাদের কালার 100% গ্যারান্টি, কালার ফেড হবে না, কালার যাবে না, শুধু গরম পানিটা অ্যাভয়েড করবেন। আর যেহেতু ডিজিটাল 3D art বা অথবা প্রিন্টের মধ্যে, সেক্ষেত্রে হচ্ছে আপনার গরম পানিটা একটু অ্যাভয়েড করবেন। অ্যান্ড অন্য ড্রেসটার লংটা কিন্তু হচ্ছে 48 পর্যন্ত, আর বহর হচ্ছে 80 প্লাস অলমোস্ট। অ্যান্ড সালোয়ারটা কিন্তু 2.5 গজে, ওড়নাটা 90 ইঞ্চির। ওড়না দিয়েও আপনার চাইলে একটা ড্রেস বানাইতে পারবেন, ঠিক আছে। ওড়নাটা 90 ইঞ্চির, আর হচ্ছে একদমই নামাজি ওড়না।
বরাবরই 2.5 হাত বহর আছে, ঠিক আছে? সো আজকের জন্য এই পর্যন্তই। নেক্সট লাইভের জন্য চোখ রাখুন আমার পেজে, আমি আবারও চলে আসবো আরও আপডেট কিছু কালেকশন নিয়ে। এগুলো কিন্তু ইউজ পরিমাণে কালার আছে আমাদের শোরুমে। সো সবাই হচ্ছে আমি ঢাকার ভিতরে যারা আছেন সবাইকে বলবো আমি আমাদের শোরুমে একটু ভিজিট করেন। আমি আমাদের শপের ঠিকানা একটু বলে দিচ্ছি, শপ নং 1027, first floor, Simanta Sambar shopping complex, Dhanmondi 2, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাই।